হাতে সময়টা অবিশ্বাস্য যাচ্ছে মুস্তাফিজুর রহমানের। টাইগার এই ফাস্ট বোলার আবারও প্রমাণ করে দিলেন কেন তিনি সবার সেরা। বাংলাদেশের হয়ে ব্যবধান নিজের হাতে নিজেই গড়ছেন বারবার। 2025 সালটা দারুণ কাটানোর পুরস্কার আরও একবার হাতে নাতে পেলেন তিনি। এবার আইসিসির তরফ থেকে এসেছে পুরস্কারটা। তবে কি সেই পুরস্কার, তাই নিয়ে জানবো রিপোর্টের বাকি অংশে। টি-20 ফরম্যাটে মুস্তাফিজুর রহমান সত্যিই যেন এক অনন্য নাম। সংক্ষিপ্ত ফরম্যাটের খেলায় তার মতো ধারাবাহিক, কার্যকর এবং বুদ্ধিদীপ্ত বোলার আর কেউ নেই বললেই চলে। বারবার নিজেকে প্রমাণ করেছেন তিনি। স্লোয়ার কাটারে যেমন বিভ্রান্ত করেছেন খেলোয়াড়দেরকে, তেমনি গুরুত্বপূর্ণ মুহূর্তে উইকেট এনে দিয়েছেন, প্রতিপক্ষের রানের গতি আটকে দিয়েছেন আর দলের জয়ে রেখেছেন অমূল্য ভূমিকা। 2025 সালে বাংলাদেশ যত জয় পেয়েছে, সবগুলো জয়ে তার ভূমিকা ছিল সবচেয়ে বেশি। Jasprit Bumrah, Mitchell Starc, Josh Hazlewood কিংবা শাহিন আফ্রিদির মতো বিশ্বসেরা বোলারদের সঙ্গে তুলনা করলে দেখা যায় মুস্তাফিজের পরিসংখ্যান বেশিরভাগ দিক হতেই তাদের চেয়ে ভালো। তার গড় ইকোনমি কিংবা স্ট্রাইক রেট যা নিয়ে আলোচনা হয়, সব দিক দিয়েই তিনি সবার চেয়ে আলাদা। তবু আফসোসের বিষয়, তিনি যেহেতু বাংলাদেশি, তাই হয়তো অনেক আন্তর্জাতিক বিশ্লেষক বা ক্রিকেট মহল তাকে নিয়ে তেমন আলোচনা করেন না যেভাবে অন্যদের নিয়ে করেন। অ্যাভারেজ বোলারদের যে হাইপ দেওয়া হয় বিশ্বমানের হয়েও সেটা পান না মুস্তাফিজ। তবে এবার আইসিসি যেন ঠিকই তাদের যোগ্য পুরস্কার দিয়েছে। আইসিসি টি-20 র্যাঙ্কিংয়ে ফিজের অবস্থান এখন 11 নম্বরে। ধারাবাহিক পারফরমেন্স করে এগিয়ে এসেছেন তিনি। যদিও যেভাবে সাম্প্রতিক সময়টা কাটছে তার, তাতে এতদিনে সেরা 10-এর মধ্যে চলে আসার কথা ছিল কাটার মাস্টারের। টি-20 ক্রিকেটে লম্বা সময় ধরে তার এমন সাফল্য, তাকে এত পেছনে রাখা একটু হলেও অবাক করার মতন। বিশেষ করে দেশের হয়ে অন্তত এই ফরম্যাটে তার পরিসংখ্যান একবার দেখে নেওয়া যাক। দ্বিতীয় টি-20 ম্যাচের আগ অবধি এখন পর্যন্ত 16টি ম্যাচ খেলেছেন তিনি, যেখানে 20 উইকেট শিকার করেছেন আর তার ইকোনমি মাত্র 6.05। এমন বোলিং গড় বলে দেয় কি দারুণ ছিলেন এই বছর জুড়ে। 16টি ম্যাচ খেলার পরেও এত ভালো ইকোনমি ধরে রাখা সহজ ব্যাপার নয়। সেটা ধরে রেখে এখন ফিজের অবস্থান 11 নম্বরে। তার রেটিং 642 পয়েন্ট। 10 নম্বরে থাকা কুলদীপ যাদবের রেটিং 648 পয়েন্ট। বিসিসিআই এর আরেক স্পিনার বরুণ চক্রবর্তীর অবস্থান হচ্ছে 1 নম্বর পজিশনে। আইসিসি প্রকাশিত টি-20 র্যাঙ্কিংয়ের তালিকায় সবার উপরে রয়েছেন 803 পয়েন্ট নিয়ে। তার সাথে বাকিদের যেন যোজন যোজন পার্থক্য। তালিকায় দুইয়ে থাকা খেলোয়াড়ের নাম হচ্ছে ক্যারিবিয়ান স্পিনার আকিল হোসেন। শুনতে অবিশ্বাস্য হলেও তার অর্জন 713 পয়েন্ট, অর্থাৎ বরুণের চেয়ে 90 পয়েন্ট পিছিয়ে আছেন তিনি। তবে তৃতীয় স্থান হতে ষষ্ঠ স্থানে থাকা খেলোয়াড়দের মাঝে নেই কোনো পার্থক্য। যেখানে তৃতীয় স্থানে আছেন রশিদ খান, 4 নম্বরে আছেন অ্যাডাম জাম্পা, 5 নম্বরে আছেন হাসারাঙ্গা। এই তিনজনের হয়েছে উন্নতি। এদিকে 6 নম্বরে নেমে গেছেন আদিল রশিদ, 7 নম্বরে আছেন নুয়ান থুসারা, 8 নম্বরে আছেন আবরার আহমেদ, 9 নম্বরে আছেন জ্যাকব ডাফি ও 10 নম্বরে কুলদীপ যাদব।
মেলবোর্নে চলল অস্ট্রেলিয়ার একক শাসন। ব্যাটে বলে তারা আধিপত্য দেখালো সমান তালে। বল হাতে ভারতকে গুঁড়িয়ে দেওয়ার পর ব্যাট হাতে চলল স্বাগতিকদের তাণ্ডব লীলা। ভারতকে স্রেফ সাদামাটা দল বানিয়েই জিতল তারা। এদিন টসে জিতে ভারতকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায় অস্ট্রেলিয়া। তবে সফরকারীরা আজ যেন ছন্ন ছাড়া। জশ হ্যাজেলউডের বোলিং তোপে একেবারেই দিশেহারা। সাথে যোগ দিলেন নাথান এলিস, আর তাতেই ব্যাটিং অর্ডার ভেঙে গেল তাসের ঘরের মতো। 49 রানেই ভারত 5 উইকেট হারালো। এক প্রান্তে যখন সবাই সাজঘরে ফেরার তোড়জোড় করছে, অন্য প্রান্তে তখনও বিশ্বাসের দেয়াল তুলে দাঁড়িয়েছিলেন অভিষেক শর্মা। কোনো কিছুতেই তার ভ্রুক্ষেপ নেই। অজি বোলারদের চোখে চোখ রেখে লড়াই করেছেন, ভয় ধরানো বলগুলোকে পাঠিয়েছেন সীমানার বাইরে। মাঝের সময়টাতে হর্ষিত রানাকে পেয়েছিলেন নির্জন দ্বীপে সঙ্গী হিসেবে। 35 রান করে ভরসা জুগিয়েছেন অভিষেককে। আর শেষটাতে অভিষেক থেমেছেন 37 বলে 67 রান করে। দলের স্কোরবোর্ডে 125 রান তুলে দিয়েই ফিরেছেন তিনি। বাকিরা একজনও এক অঙ্কের ঘর পেরোতে পারেনি। তবে 126 রানের লক্ষ্যটা যে অস্ট্রেলিয়ার আভিজাত্যে মোড়া ব্যাটিং অর্ডারের সামনে একেবারেই নস্যি। মিচেল মার্শ আর ট্রাভিস হেড তা প্রমাণের জন্য উঠে পড়ে লাগলেন শুরুতেই। 4.3 ওভারেই তুলে নিলেন 51 রান। হেড ফিরে গেল, কাপ্তান মার্শ চললেন বজ্রগতিতে। শেষটাতে যখন 46 রান করে কুলদীপের হাতে ধরা দিলেন, ততক্ষণে জয়ের পাল্লাটা একেবারেই ঝুঁকে পড়েছে অজিদের দিকে। যদিও শেষ দিকে ভারতের মরণ কামড় আসে, অসময়ে ম্যাচটা জমিয়ে দিতে চেয়েছিলেন জাসপ্রীত বুমরা। তবে সেটা কেবলই ভারতের জন্য এক সান্ত্বনা। 4 উইকেটের সাথে 40 বল হাতে রেখেই জয়ের বন্দরের তরি ভেড়ায় স্বাগতিকরা।
টেস্ট ক্রিকেটে শতবর্ষ ধরে চলা লাঞ্চ ও চা বিরতির নিয়মে ঘটতে যাচ্ছে ব্যতিক্রম। এবার আগে হবে চা বিরতি, এরপর লাঞ্চ। ব্যতিক্রমী এই ঘটনা ঘটতে চলেছে আগামী 22 নভেম্বর শুরু হতে যাওয়া ভারত দক্ষিণ আফ্রিকা টেস্টে। আসামের গুয়াহাটির বর্ষাপাড়া ক্রিকেট স্টেডিয়ামে হতে যাওয়া ম্যাচটিতে প্রথম সেশনের পর দেওয়া হবে চা বিরতি। লাঞ্চ বিরতি হবে দ্বিতীয় সেশনের পর। এই ম্যাচ দিয়েই টেস্ট অভিষেক হচ্ছে বর্ষাপাড়া স্টেডিয়ামের। টেস্ট ক্রিকেটে চা বিরতি হয় 20 মিনিটের, লাঞ্চ বিরতি 40 মিনিটের। দীর্ঘদিন ধরে চলা লাঞ্চ বিরতি পরে চা বিরতির রীতি ভাঙতে চলেছে দিনের দৈর্ঘ্যের কারণে। ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের উত্তর পূর্বাঞ্চলের গুয়াহাটিতে নভেম্বরের শেষার্ধে সূর্যোদয় ও সূর্যাস্তের মধ্যে সময় কম থাকে। দিনের খেলা আগে ভাগে শেষ করতে শুরুও করতে হবে সকালে, যে কারণে স্থানীয় সময় সকাল 9টায় প্রথম সেশন শুরু হয়ে শেষ হবে 11টায়।